আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা ফাইল ট্যাবের ইন্টারফেস সম্পর্কে কথা বলবো। পাওয়ার পয়েন্টের ফাইল ট্যাব হলো এক ধরনের ব্যাকস্টেজ ভিউ, যেখানে ডকুমেন্ট সংরক্ষণ, শেয়ার, প্রিন্ট, Export ইত্যাদি গুরুত্বপূর্ণ অপশন থাকে। এটি ওপেন করলে অন্যান্য রিবন ট্যাবের মতো কমান্ড বাটন না দেখিয়ে পুরো স্ক্রিন জুড়ে একটি নতুন মেনু আসে। এখানে বারো থেকে তেরোটির মতো গুরুত্বপূর্ণ অপশন রয়েছে। তো চলুন শিখে ফেলা যাক অপশনগুলোর কাজ। তো ফাইল ট্যাব ওপেন করার পরই এরকম একটি ইন্টারফেস আসে, যেখানে প্রথম অপশনটি হোম অপশন, যেখানে সাম্প্রতিকভাবে খোলা ফাইলগুলোর তালিকা থাকে। আপনি এখান থেকে নতুন ফাইল খুলতে বা পুরনো ফাইল দ্রুত অ্যাক্সেস করতে পারবেন। যেমন ধরুন এখানে কতগুলো ফাইল রয়েছে, তো এখান থেকে যদি আমি কোনো একটি ফাইলে অ্যাক্সেস করতে চাই তাহলে এখানে সেটার উপর ক্লিক করলেই সেখানে অ্যাক্সেস হয়ে যাবে। এই যে। এছাড়াও হোম অপশনে রয়েছে পিন নামে অপশন, যেখানে গুরুত্বপূর্ণ ফাইল পিন করে রাখা যায়। যেমন আমি এখানে আমার একটি গুরুত্বপূর্ণ ফাইল পিন করে রেখেছি। এর পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে নিউ অপশন। তো ফাইল ট্যাবে নিউ অপশনে ক্লিক করলেই এই ইন্টারফেসটি আসবে। নিউ অপশন মূলত নতুন PowerPoint প্রেজেন্টেশন তৈরি করতে ব্যবহৃত হয়। এখানে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন বা বিভিন্ন ধরনের রেডিমেড টেমপ্লেট পাওয়া যায়। যেমন এটি হচ্ছে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন, এটি নির্বাচন করলে খালি একটি স্লাইড পাওয়া যাবে, এই যে এমন। এছাড়া আপনি যদি টেমপ্লেট ইউজ করেন তাহলে ডিজাইন করা থিম সহ প্রেজেন্টেশন শুরু করা যাবে। যেমন ধরুন আমি এই থিমের উপর ক্লিক করলাম, এখানে ক্রিয়েট করলাম, তাহলে আমি রেডিমেড ডিজাইন করা থিমে কাজ শুরু করতে পারবো। এখানে আপনি চাইলে এডিট এবং রিমুভও করতে পারেন আপনার পছন্দ মতো। পরবর্তী যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ওপেন অপশন। তো ওপেন অপশনে ক্লিক করার পর এই ইন্টারফেসটি আসবে। এখানে পূর্বে সংরক্ষিত কোনো প্রেজেন্টেশন ফাইল আবার ওপেন করতে সাহায্য করে। এখানে সাধারণত রিসেন্ট, ওয়ানড্রাইভ, this পিসি এবং ব্রাউজ নামে অপশন থাকে। তো এই ওপেন অপশন থেকে আপনি যদি পূর্বের কাজ চালিয়ে যেতে চান তাহলে রিসেন্ট থেকে দ্রুতই আপনার ফাইলটি খুঁজে কাজ চালিয়ে যেতে পারেন। এছাড়াও আপনি কোথায় ফাইল সংরক্ষণ করেছেন মনে না থাকে তাহলে ব্রাউজ অপশন থেকে লোকেশন খুঁজে, এই যে ব্রাউজ অপশন, এখান থেকে লোকেশন খুঁজে দ্রুত কাজ শুরু করতে পারবেন। তো এর পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে অ্যাড-ইনস। এটি মূলত পাওয়ার পয়েন্টের জন্য অতিরিক্ত ফিচার বা টুল যোগ করার অপশন।
মাইক্রোসফট স্টোর থেকে বিভিন্ন অ্যাড-ইনস ডাউনলোড করে এখানে ইনস্টল করা যায়। আপনি যদি কোনো বিশেষ ধরনের চিত্র, ডেটা ভিজুয়ালাইজেশন বা অটোমেশন টুল ব্যবহার করতে চান তাহলে অ্যাড-ইনস ব্যবহার করতে পারেন। পরবর্তী কোনো একটি ভিডিওতে আমরা অ্যাড-ইনসের ব্যবহার দেখব। এখন যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে Save অপশন। বর্তমান ফাইল সংরক্ষণ করতে এটি ব্যবহার করা হয়ে থাকে। নতুন ফাইলের ক্ষেত্রে এটি সেভ অ্যাজ অপশনের মতো কাজ করে থাকে। যেমন ধরুন আমি এই ফাইলটিতে কাজ করছি, এখানে যদি আমি সেভ অপশনে ক্লিক করি, এই যে এটি হচ্ছে সেভ অপশন, এখানে সেভ অপশনে ক্লিক করলে যে লোকেশনে আমার এই ফাইলটি রয়েছে সেখানে সরাসরি এটি আপডেট করে দিবে। আর যদি এটি নতুন ফাইল হয়, সেভ করা না থাকে, তাহলে সেভ অপশনে ক্লিক করলে ফাইলের নাম এবং লোকেশন চেয়ে নিবে। যেমন ধরুন এখান থেকে একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নিলাম, এখন যদি আমি এটিকে সেভ করতে চাই তাহলে এটি নাম এটাই থাকলো এবং এই যে লোকেশন, এই লোকেশনটা সে নিজেই নিয়ে নিয়েছে। অথবা এখান থেকে আপনি অন্য কোনো লোকেশন সিলেক্ট করতে পারেন। যদি সি ড্রাইভে রাখতে চাই তাহলে এখানে সি ড্রাইভে সিলেক্ট করে দিলাম। এখন যদি সেভ অপশনে ক্লিক করি তাহলে এটি সেভ হয়ে যাবে। এর পরের অপশনটি হচ্ছে সেভ অ্যাজ অপশন। ফাইল যদি নতুন নামে বা নতুন ফরম্যাটে সেভ করতে চান তাহলে এই অপশনটি ব্যবহার করতে হয়। যেমন ধরুন এই ফাইলটি পিপিটিএক্সে রয়েছে, আমি এখান থেকে পিডিএফ আকারে সেভ করব, তাহলে সেভ অ্যাসে যাব, ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পর এখান থেকে দেখুন এটি রয়েছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন টাইপে। তো এখান থেকে আমি টাইপ চেঞ্জ করে পিডিএফ করে দেব এবং তারপরে যদি সেভ করি তাহলে এটি সেভ হয়ে যাবে পিডিএফ আকারে। পরবর্তী যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ইনফো অপশন। তো ইনফো অপশনের ইন্টারফেস হচ্ছে এটা। এখানে সাধারণত বর্তমানে খোলা ফাইলের তথ্য প্রদর্শন করে, যেমন এর সাইজ, স্লাইড সংখ্যা কত, হিডেন স্লাইড কতটি, টাইটেল কি, এগুলো সাধারণত এখানে শো করে। এছাড়াও এখানে রয়েছে প্রোটেক্ট প্রেজেন্টেশন অপশন, যা ফাইলকে পাসওয়ার্ড দিয়ে লক করতে সাহায্য করে। যেমন ধরুন আমি আমার ফাইলটিকে প্রোটেক্ট করতে চাই, তো আমি ফাইলে গেলাম, প্রোটেক্ট প্রেজেন্টেশনে ক্লিক করলাম, এরপর এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড এখানে ক্লিক করে একটি পাসওয়ার্ড দিয়ে যদি ওকে করি তাহলে আমার ফাইলটি পাসওয়ার্ড ব্যতীত কেউ ওপেন করতে পারবে না। এছাড়াও এই অপশন থেকে আপনি আপনার ফাইলটি এনক্রিপ্ট করে শুধুমাত্র রিড অনলি হিসেবেও রাখতে পারেন। পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে প্রিন্ট অপশন। এই যে এটি হচ্ছে প্রিন্ট অপশনের ইন্টারফেস।
এখানে মূলত প্রেজেন্টেশন প্রিন্ট করার জন্য প্রয়োজনীয় সেটিংসগুলো দেয়া থাকে। যেমন ধরুন কতগুলো স্লাইড প্রিন্ট হবে, এক পেজে কতগুলো থাকবে, কালার মোড কেমন হবে, এসব ধরনের কনফিগার এখান থেকে করা যায়। মূলত এখানে প্রিন্ট প্রিভিউ দেখা যায়, যা দেখে নিশ্চিত হওয়া যায় যে ফাইলটি সঠিকভাবে প্রিন্ট হবে কি হবে না। এর পরবর্তী যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে শেয়ার অপশন। এখান থেকে অন্যদের সাথে ফাইল শেয়ার করা যায়। ইমেইল, ওয়ানড্রাইভ বা লিঙ্ক তৈরি করে, এই যে এখান থেকে এটি হচ্ছে লিঙ্ক, এটি হচ্ছে পিডিএফ। আপনি যেটা আপনার পছন্দ মতো লিঙ্ক অথবা পিডিএফ আকারে শেয়ার করতে পারেন। পরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে এক্সপোর্ট অপশন। ফাইলকে অন্য ফরম্যাটে রূপান্তর করতে এটি সাধারণত ব্যবহৃত হয়ে থাকে। যেমন আমি আমার এই ফাইলটিকে বিভিন্ন ধরনের ফরম্যাটে এক্সপোর্ট করতে পারবো, যেমন পিডিএফ, ভিডিও আকারে, অ্যানিমেটেড গিফ আকারে। তো আপনি যদি আপনার ফাইলকে পিডিএফ বা ভিডিও আকারে সংরক্ষণ করতে চান তাহলে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন। যেমন ধরুন আমি আমার এই ফাইলটিকে পিডিএফ আকারে সেভ করতে চাই, তো এখানে ক্লিক করব, যে লোকেশনে রাখতে চাই সেটা সিলেক্ট করব, ডেস্কটপে রাখবো। এছাড়াও এখান থেকে কতগুলো স্লাইড আপনি পিডিএফ আকারে রাখতে চান সেটাও সিলেক্ট করে দেয়া যায়। যেমন আমি মাত্র দুইটি স্লাইড এখান থেকে পিডিএফ আকারে রাখতে চাই, তো এখানে দুই লিখে দিলাম। এবার যদি আমি এখানে ওকে ক্লিক করি তাহলে দুইটি সেট হয়ে যাবে। তারপরে যদি আমি পাবলিশে ক্লিক করি তাহলে আমার প্রেজেন্টেশনটি পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। এই যে এটি সেভ হয়ে ওপেন হয়ে গেছে। তো দুইটি স্লাইড দিয়েছিলাম, এখানে শুধুমাত্র দুইটি স্লাইডই এসেছে। এছাড়াও আপনি যদি ভিডিও আকারে আপনার প্রেজেন্টেশনটিকে সংরক্ষণ করতে চান তাহলে এখানে ক্রিয়েট এ ভিডিও ক্লিক করার পরে লোকেশন সিলেক্ট করে এক্সপোর্টে ক্লিক করলে ভিডিও আকারে সংরক্ষণ হয়ে যাবে। পরবর্তী অপশনটি ক্লোজ অপশন। এই অপশনটি PowerPoint বন্ধ না করে কেবলমাত্র নির্দিষ্ট ফাইলটি বন্ধ করে দেয়। যেমন আমি পাওয়ার পয়েন্টকে অন রেখেই আমার এই ফাইলটিকে ক্লোজ করতে চাই বা বন্ধ করে দিতে চাই, তাহলে আমি এখানে ক্লোজে ক্লিক করলে তারপর সেভে ক্লিক করে দিব। PowerPoint খোলা আছে কিন্তু আমার ফাইলটি বন্ধ হয়ে গেছে। তো এটিই মূলত ক্লোজ অপশনের কাজ। তো ক্লোজের পর যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে মোর অপশন। এটি সাধারণত এক্সপেরিয়েন্সড ইউজারদের জন্য। এটি সাধারণত পার্সোনালাইজেশন অর্থাৎ রিবনের পার্সোনালাইজেশন বা কাস্টমাইজেশন। এখান থেকে আপনি আপনার রিবনগুলোকে কাস্টমাইজ করতে পারবেন, আপনার পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে পারবেন, প্রিফারেন্সেস এবং প্রুফ রিডিংও করা যায় এখান থেকে। এছাড়াও অ্যাডভান্স সেটিংসগুলো এখান থেকে কাস্টমাইজ করা যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনার কাজের জন্য উপকারী হবে।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।